আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল আপনাদের জন্য, যারা অ্যাডস দেখে টাকা ইনকাম করতে চান। এখানে কোনো ইনভেস্ট লাগবে না, কোনো কিছু করা লাগবে না, জাস্ট আপনি মোবাইলে অ্যাড দেখবেন, টাকা ইনকাম হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। খুবই সহজ এবং আপনার পূর্বে অভিজ্ঞতা লাগবে না। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু এই কাজটা করতে পারবেন, করে একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন খুবই সহজে। কারণ এটা যারা আপনার ফ্যামিলি মেম্বার আছে তাদেরকেও যদি আপনি সেট আপটা করিয়ে দেন, সিস্টেমটা শিখিয়ে দেন, কিন্তু তারাও কিন্তু ইনকাম করতে পারবে খুবই সহজেই, কারণ এটা বাচ্চারাও পারবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এড দেখে টাকা ইনকাম করার ব্যালেন্স। সো বুঝতে পারছেন, এভাবে করে কিন্তু আমি টাকা ইনকাম করতে পারি, আপনিও পারবেন খুবই সহজে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। যারা এড দেখে টাকা ইনকাম করতে চান তাদের জন্য খুবই স্পেশাল আজকের এই ভিডিওটা। সো মোবাইলে চলে আসলাম, আসার পরবর্তীতে আপনি কী করবেন, প্রথমত আপনাকে খুবই সহজে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। এই জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে আপনি সার্চ করবেন পেইড ওয়ার্কস। সো এইটা সেই অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশন থেকে আপনি হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন খুবই সহজে। সো এটা কিন্তু খুবই সহজে, যারা কাজ পারেন না, যাদের অভিজ্ঞতা নেই, কোনো প্রকার দরকার নেই অভিজ্ঞতা থাকার, সো আপনি কিন্তু খুবই সহজে কিন্তু পারবেন। অভিজ্ঞতা ছাড়া, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া কিন্তু খুবই সহজে আপনি ইনকাম করতে পারবেন। দিনে 1000 থেকে 1200 টাকা ইনকাম করার কোনো ব্যাপার না এই অ্যাপ্লিকেশন থেকে। আমিও কিন্তু অন্য অ্যাপ্লিকেশনে যখন সময় থাকে বা যখন সময় পাই তখন কিন্তু এই কাজটা করে থাকি। আপনি যদি মনে করেন ফ্যামিলিতে বেশ কয়েকজন লোক আছে, আপনার বাচ্চা ছেলেকে যদি দেন, যারা করতে পারবে এই কাজটা। সো যারা 2-3-তে পড়ে তারাও কিন্তু এই কাজটা করতে পারবে খুব সহজে। অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করতে হবে, এতটুকু কাজ, ব্যাস ইনকাম হয়ে যাবে। তারপরে এই অ্যাপ্লিকেশনটা জাস্ট আপনি ওপেন করে দেবেন। ওপেনে ক্লিক করে দিলাম, ওপেন হয়ে গেল। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু খুবই সহজ, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার আর্নিং করার জন্য কিন্তু আপনার সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য কিছু প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে আর সেই ইমেলের পাসওয়ার্ড দিতে হবে, অথবা আপনার বিকল্প পদ্ধতি হচ্ছে এবং সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি sign up with Google. So আপনি এখানে ক্লিক করে দেবেন খুবই সহজে। এখানে আসার পরবর্তীতে আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে বা লগ ইন করা, সেই জিমেল চলে আসবে। সেই জিমেল, যে কোনো একটা জিমেল আপনি জাস্ট এইভাবে করে সিলেক্ট করে দেবেন, এতটুকু কাজ, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো এখানে যদি নাম চাই তাহলে আপনাকে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে, এরকম একটা ব্যাপার। সো আপনি কিছু একটা লিখে দেবেন, আপনার নাম আপনি প্রফেশনালভাবে লিখবেন, আপনার সঠিকটাই লিখবেন, যেহেতু আপনার এটা ইনকাম করার একটা ব্যাপার থাকবে। আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। সো রেজিস্ট্রেশন তো আপনার মেল ফিমেল যেটা হন সেটা আপনি দিয়ে দেবেন। আপনি যেহেতু মেল অথবা ফিমেল সেটা আপনি দিয়ে দিতে পারেন, রেজিস্টার্ড। তারপরে এই ধরনের ইন্টারফেস আসবে, এখান থেকে পাচ্ছেন নেক্সট করার কথা বলা আছে অথবা স্কিপ করার কথা বলা আছে। সো বলা আছে how to start to earning. So এটা কিন্তু আর্নিংয়ের জন্য অ্যাপ্লিকেশন, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা অ্যাপ্লিকেশন। এটা শুধু বাংলাদেশের মনে করতে পারেন, বাংলাদেশের না, এটা ওয়ার্ল্ড ওয়াইড পুরো বিশ্বের চলে। সো এটা কিন্তু ডলার পে করবে আপনাকে। সো এর জন্য নেক্সট ক্লিক করে দিতে হবে, নেক্সট ক্লিক করে দিলাম, ওকে নেক্সট ক্লিক করে দিলাম, স্টার্ট স্টার্ট করে দিলাম, আমি কাজ শুরু করতে চাই, অত বিলম্ব করার দরকার নেই। দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে 00000। এখানে হচ্ছে this week, এই উইকে আমি 0 ব্যালেন্স ইনকাম করেছি এবং লাস্ট উইথড্র এটা দেখাচ্ছে 0। সো এখানে আপনার কিছু কাজ করার দরকার নেই, এখানে আপনি খুব সহজে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো এই ধরনের কিছু আসছে বিলিংস এবং অ্যানালাইটিক্স। সো আপনাকে আর্ন করতে হবে যেহেতু, সেই জন্য আপনি এখানে আর্নিং ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আরও অপশন আছে। যেহেতু আপনি অ্যাড দেখে ইনকাম করবেন তাহলে এইটা আপনার জন্য ওয়াচ ভিডিও যেটাকে বলা হয়, এটা হচ্ছে অ্যাড দেখে ইনকাম। আর আপনি এছাড়াও এক ব্যতিক্রম কিছু আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি প্লে গেমস খেলে ইনকাম করতে পারবেন, ফিল আউট the survey করে ইনকাম করতে পারবেন, অনলাইন শপিং করে ইনকাম করতে পারবেন, এছাড়াও মাইক্রো কোনো এক জব আছে সেগুলো করেও ইনকাম করতে পারবেন। যেহেতু আজকের ভিডিওটা খুবই স্পেশাল তাদের জন্য যারা ওয়াচ ভিডিও মানে অ্যাড দেখে ইনকাম করছেন তাদের জন্য এখানে। সো এখানে ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করার পরে বলা হচ্ছে এই যে দেখতে বলা হচ্ছে এত 30 সেকেন্ড করে একটা অ্যাড আসবে, সেই অ্যাডটা আপনাকে জাস্ট স্কিপ করতে হবে, এতটুকু এক কাজ, তাহলে কিন্তু আপনার ইনকাম হয়ে যাবে। সো আমি এখন যদি নিচে যাই, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ওয়াচ, মানে আমি শুরু করে দিলাম অ্যাড দেখা, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে এই দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট ওয়াচিং ভিডিও, সো আপনাকে এখানে শুরু করতে হবে অ্যাড দেখা। দেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্কিপ অপশন বা ক্রস অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ব্যাস ক্লিক করে দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখি যে আমাকে কত ডলার দিয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড, সো ড্যাশবোর্ডে আপনি ক্লিক করে দেবেন। ওকে, মানে আমি একটা জাস্ট ভিডিও দেখলাম, দেখি কত দিয়েছে। দেখি আমি যদি ড্যাশবোর্ডে যাই, এখানে যাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাকে 5 সেন্ট কিন্তু দিয়েছে। 5 সেন্ট মানে 5 পয়সা, যেটাকে আমেরিকান পয়সার সাথে বলা হয়। আর বাংলাদেশের টাকাতে সেটা মূলত 6 টাকা হবে এবং ইন্ডিয়াতে টাকাতে 5 টাকার কাছাকাছি হবে। সো একটা অ্যাড দেখে যদি আমি 6 টাকা পাই, জাস্ট 30 সেকেন্ডে আমি যদি ইনভেস্ট করে যদি 6 টাকা পাই, তাহলে কেমন হচ্ছে ব্যাপারটা। এবার যদি মনে করুন আপনি যদি 1 ঘন্টা দেখেন, তাহলে কিন্তু 30 সেকেন্ড করে 1 ঘন্টা, তাহলে কিন্তু আপনার 60 গুণ 6, তাহলে কত হচ্ছে দেখুন, আপনার 360 টাকা কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে। আপনি একটা ব্যাপারটা ডিসাইড করুন যে আপনি 1 ঘন্টা দেখলে কিন্তু 360 টাকা আপনার হয়ে যাচ্ছে। এভাবে করে যদি আপনি 2 ঘন্টা সময়, এভাবে করে যদি দিনে আপনি 3 ঘন্টা বা 4 ঘন্টা সময় দেন, 4 ঘন্টা সময় দিলে কত হচ্ছে দেখুন, আপনাকে বলছি 4 ঘন্টা সময় দেন, মানে প্রতিদিনে বা যে কোনো সময়তে, দিনে রাতে যে কোনো সময় 4 ঘন্টা যদি সময় দেন, তাহলে কত হচ্ছে আপনার 1280 টাকা হচ্ছে। তাহলে একটা বিলিভ করুন, একটা ব্যাপার লক্ষ্য করুন যে এত সহজে ইনকাম করা যায় এই মাধ্যম থেকে। সো এবার মূলত এখানে কীভাবে আপনি উইথড্র করবেন সেটা দেখাচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, এখানে ভেরিফিকেশন মেইল। সো এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট করা লাগছে না, আপনাকে কোনো প্রকার টাকা পয়সা খরচ করা লাগছে না, এরকম একটা ব্যাপার। সো এখানে ক্লিক করে এখানে কিন্তু কিছুই নেই, আপনার জেনারেল যেটা আছে সেটা কিন্তু আপনি চাইলে ডার্ক মোড করতে পারবেন, বা বাংলাদেশে আপনি কান্ট্রি আপনি চেঞ্জ করতে পারবেন। আর আপনি কোন টাকাতে নেবেন, কোন কারেন্সিতে নেবেন সেটা হচ্ছে এরকম ব্যাপার। আপনি যদি ওখানে যদি টাকাটাতে পরিমাণ দেখতে চান তাহলে টাকা এখানে ক্লিক করতে পারেন। এখানে অনেকগুলো কারেন্সি আছে, আপনি চাইলে এগুলো দেখতে পারবেন আপনার যেটা কারেন্সিতে আপনার দেখার প্রয়োজন। আপনি বাংলাদেশ চাইলে বাংলাদেশ টাকাতেও কিন্তু কনভার্ট করতে পারবেন। সো এইগুলাতে কোনো ব্যাপার কিছু করার নেই, এগুলো এখানে কিছু করার নেই। সো আপনাকে এবার কীভাবে টাকাটা উইথড্র করবেন সেটা দেখাচ্ছি। সো ড্যাশবোর্ডে চলে আসলাম, আমি ড্যাশবোর্ডে এখানে ক্লিক করে দিলাম, তারপর দেখতে পাচ্ছেন উইথড্র। সো এইটাই হচ্ছে সেই সিস্টেম, সে কীভাবে উইথড্র করবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
ওকে, দেখতে পাচ্ছেন আমার বলা হচ্ছে যে আমার you have reach 2%। So এখানে পেমেন্ট নেওয়ার জন্য সর্বনিম্ন $10 হতে হবে, এটা হচ্ছে শর্ত এদের। সো $10 না হলে কেমনে হয়? সো $10 ইনকাম করা কিন্তু দিনে কোনো ব্যাপার না, আপনি 3-4 ঘন্টা সময় দিলে কিন্তু আপনি $10 খুবই সহজে আর্ন করতে পারবেন খুব ইজিলি। সো এবার হচ্ছে কীভাবে পেমেন্ট নেবেন, তার জন্য দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট মেথড, আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন যারা ইন্ডিয়ায় হবেন তারা কিন্তু পেপাল ইউজ করবেন, পেপালটা সহজ। আর যারা বাংলাদেশ থেকে এটি করতে চান তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন। সো এটা হচ্ছে মেনলি ব্যাপার। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে ব্যাংকের নেম। সো বস মনে করেন আপনার এখানে, সো এখানে বলা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। সো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে পারবেন, এখানে দিয়ে দেবেন। আর এটা দিতে হবে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আর এখানে ব্যাংকের লাস্ট, আর এখানে মূলত first name and last name দিতে হবে। লাস্ট নেম বলতে এটা যেমন আপনার নাম হতে পারে রহিম ইসলাম, তাহলে এখানে রহিম ইসলামটা দিয়ে দেবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে নেম অফ ব্যাংক, মানে ব্যাংকের আপনার যেমন ইসলামী ব্যাংক হতে পারে, সোনালী ব্যাংক হতে পারে, রূপালী ব্যাংক হতে পারে, বা যে কোনো ব্যাংক হতে পারে, সেই ব্যাংকের নামটা দিয়ে দেবেন। আর এখানে হচ্ছে বিআইসি কোড, এটা হচ্ছে অনেকে কিন্তু বোঝেন না যে বিআইসি কোডটা কি, তাই না? সেটা হচ্ছে মেনলি ব্যাপার। সো বিআইসি কোডটা আপনাদের খুবই সহজে আপনি বলে দিচ্ছি। এর জন্য আপনি কী করবেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন বিআইসি কোডটা পাওয়ার জন্য। আপনি যে কোনো ব্যাংকের বিআইসি কোড কিন্তু পেয়ে যাবেন। সো আমি সার্চ বারে লিখলাম BIC Islami bank code. So আমি এটা লিখে দিলাম BIC Islami bank code. So দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ইসলামী ব্যাংকের বিআইসি কোড IBBLDDH10, মানে এটা হচ্ছে বিআইসি কোড। এটাকে দুই রকমভাবে বলা হয়, এক হচ্ছে বিআইসি কোড আর একটা হচ্ছে সুইফট কোড। সো সুইফট কোড যেটাকে বলা হয় সেটাই কিন্তু বিআইসি কোড। সো একই ব্যাপার। সো আপনি যে কোনো ব্যাংকের নাম লিখবেন, লিখে আপনি সার্চ দেবেন, দিয়ে আপনি বিআইসি কোডটা নিয়ে নেবেন, কপি করে নেবেন। আমি যেমন এই বিআইসি কোডটা আমি কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। নেওয়ার পরবর্তীতে এবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার যে ব্যাংকের নাম সেই ব্যাংকের বিআইসি কোডের এখানে আপনি জাস্ট সেই কোডটা বসায় দেবেন। যেমন বিআইসি কোডের এই ঘরে বসায় দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে আপনি জাস্ট অ্যাগ্রিতে ক্লিক করে দিয়ে আপনি এখানে জাস্ট অ্যাগ্রিতে এখানে বিআইসি কোডটা বসায় দেবেন, দিয়ে আপনি এখানে ক্লিক করে আপনি অ্যাড মেথডে ক্লিক করে দেবেন। এবং যখনই আপনার $10 হয়ে যাবে তখনই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুবই সহজে চলে যাবে। আর ইন্ডিয়া হলে তো কোনো কথাই নেই, যেহেতু পেপাল অপশন আছে, পেপালের কোনো ব্যাপার না, পেপাল তো আরও সহজ। এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনারা খুবই সহজে অ্যাড দেখে ইনকাম করবেন। অনেকজন প্রশ্ন করেন, অনেকজন বলে যে ভাই সহজ মাধ্যমে কীভাবে ইনকাম করা যায়, সেটা তাদের জন্য আজকে ভিডিও স্পেশাল। সো এটা হচ্ছে সেই সহজ মাধ্যম অ্যাড দেখে ইনকাম করা। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।